মুসলিম বিদ্বেষ নিয়ে এবার বিজেপি ও তার সহযোগী সংগঠনগুলিকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী প্রশ্ন, মুসলিমরা কি শুধু এই দেশেই থাকে? পপুলেশন কন্ট্রোলের কথা আসছে কেন? বাইরের দেশে কোথাও থাকে না মুসলিমরা? তাহলে ভারত বা বাংলাটাকে শুধুমাত্র ধরলেন কেন? দুর্ভাগ্যের হোক বা যাই হোক, এই দেশ বাস্তবে তিন ভাগে ভাগ হয়ে যায়। বাংলায় হিন্দুরা মেজরিটি, মুসলিমরা মাইনরিটি। মেজরিটির উচিত মাইনরিটিদের প্রোটেক্ট করা, আর মাইনরিটিদের উচিত মেজরিটিকে শ্রদ্ধা করা। এদিন আলোচনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী তুলে ধরেন রাজ্যের বুকে সম্প্রতি ঘটে যাওয়া বেলডাঙ্গার সংঘর্ষের কথা। সংঘর্ষের রাতে ঠিক কি ঘটেছিল বেলডাঙ্গায় সেটাই বিস্তারিত জানালেন এদিন। বললেন, সেখানে কার্তিক পুজোর আলোয় আমার নামে গালাগালি দিয়ে লাইটিং হয়েছিল, আর একটা জায়গায় মোহাম্মদ প্রফেটকে গালি দিয়ে লাইটিং করা হয়েছিল। অনেকবার বারণ করা হয় আয়োজকদের, কিন্তু কথা শোনেননি, আর সেই কারণেই হয় সংঘর্ষ। আমি সেদিন সারাটা রাত জেগেছিলাম, ডিজি চিফ সেক্রেটারিও জেগেছিল। ডিজিকে ঘটনাস্থলে পাঠিয়েছিলাম। ওখানে কারা এগুলো করে আমি সব জানি। আমার ধর্ম নিয়ে কেউ বললে আমি কি সহ্য করব? আমি কি করেছিলাম সেদিন? বেলডাঙ্গার বিধায়ককে ডিসচার্জ করিয়ে এনেছিলাম। রেজিনগরের বিধায়কদের সঙ্গে কথা বলেছি সারা রাত। হিন্দুদের এলাকায় যাতে কোনো গোলমাল না হয় পাহারা দেওয়ার ব্যবস্থা করেছিলাম। বলেছিলাম কেউ হাত দেবে না, পুলিশ তার মতো ব্যবস্থা নেবে। দাঙ্গা করে কিছু দুষ্টু লোক, আর ভোগে সাধারণ লোক। আপনি আপনার ধর্ম নিয়ে লড়াই করুন, আমি সর্বধর্ম নিয়ে লড়াই করব। বিবেকানন্দের বাড়ি বেদখল হয়ে যেত, মাল্টি স্টোরি বিল্ডিং হয়ে যেত। নিবেদিতার বাড়ি আমরা অধিগ্রহণ করে সংস্কার করেছিলাম। দার্জিলিংয়ে নিবেদিতার বাড়ি দখল করে নিয়েছিল বিমল গুরুংরা। আমরা এখান থেকে বেলুড় মঠের মহারাজকে নিয়ে গেছিলাম, কথা বলে ওদের একটা ইউথ হোস্টেলের বাড়ি দিয়ে এই বাড়ি ছাড়িয়েছিলাম। বিজেপি আমায় গালি দেয়, দিক, যা ইচ্ছে বলতে পারে, কিন্তু সব ধর্মের সব মানুষ ভালো। আমরা কারো ধর্মীয় সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারি না। সাধুবাদ জানাই বেলুড় মঠকে। ওখানে দেখে একটা দরগা, মহারাজ বললেন ওটা প্রথম থেকেই আছে। তাদের দেখে মনে হচ্ছিল হিন্দু ধর্ম অনেক বড়। আমরা হিন্দু মুসলমানে ভাগাভাগি করি না। আজ বাংলাদেশ অনেক কিছু ঘটতে পারত, ঈশ্বরকে ধন্যবাদ। ওখানকার ঘটনা দেখে এখানে যারা দাঙ্গা করতে পারত তারা কিন্তু করেনি। এর জন্য ভারত সরকারও আমাদের প্রশংসা করেছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।